মাইজভান্ডারী তার মাকে উদ্দেশ্য করে একটি কালাম করেছেন, সেটি হলো, হে মুশাররফ জান, তুম পীরানা পীর সাহেব কা মা হো, তোমার ঘরে।
আল্লামা ঈছাপুরী রহমতুল্লাহি আলাই ফাউন্ডেশনের পৃষ্ঠপোষকতায় ও আল্লামা ঈছাপুরী রহমতুল্লাহি আলাই রিসার্চ সেন্টারের ব্যবস্থাপনায় খলিফায়ে গাউসে ভান্ডার, কুতুবে আজম, গাউসে মোকাররম হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ আব্দুস সালাম ঈছাপুরী রহমতুল্লাহি আলাই এর পবিত্র জশনে মৌলিদ ওরস শরীফ উদযাপন উপলক্ষে প্রথমবারের মতো ঈছাপূরী দরবার শরীফ প্রাঙ্গণে শিশু কিশোরদের জন্য স্মারক বক্তৃতা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আল্লামা ঈছাপুরী রহমতুল্লাহি আলাই রিসার্চ সেন্টারের মহাপরিচালক শাহজাদা সৈয়দ এরশাদুল্লাহ সোলেমান ফারমান মাদ্দাজিল্লুহুল আলী এর সভাপতিত্বে ও ঢালকাটা জিলানী ইসলামিক কিন্ডারগার্টেন এর সুপারিনটেন্ডেন্ট মাওলানা শামসুল আলম হেলালির সঞ্চালনায় বিচারক হিসেবে উপস্থিত ছিলেন ধর্মপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক মোহাম্মদ হেলাল উদ্দিন ও শফিউল বশর বাবলু, গাউসিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সুপার মাওলানা নাজিমুদ্দিন ও হাফিজ ইব্রাহিম। হজরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, হজরত গোলামুর রহমান বাবা ভান্ডারী ও হজরত মাওলানা আব্দুস সালাম ঈছাপুরী এ তিন ক্যাটাগরির জীবনের উপর 10টি প্রতিষ্ঠানের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা এতে অংশগ্রহণ করেন। শুরুতেই বিশেষ বক্তা হিসেবে প্রতিযোগীদের দিক নির্দেশনা এবং পরামর্শ দেন শেখ আদন ও মোহাম্মদ তানজিম। তরুণ প্রজন্মের মাঝে তরিকতের প্রকৃত শিক্ষা পৌঁছে দিতে প্রথমবারের মতো আয়োজিত প্রতিযোগিতায় সার্বিক সহযোগিতায় ছিল ঈছাপুরী যুব ফোরাম। আগামীতে আরও বড় পরিসরে এই প্রতিযোগিতা আয়োজনের কথা জানিয়েছেন আয়োজক কমিটি।
ষষ্ঠ শ্রেণী থেকে আমরা অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতিযোগীর পালা।
করেছেন, খেদমত করেছেন। হঠাৎ করে দু এক বছর আগে দেখা গেল উনি আসা যাওয়া খেদমত বন্ধ করে দিয়েছেন। ওনাকে প্রশ্ন করা হলো, আপনি এখন দরবারে কেন আসেন না? তো উনি উত্তর দিলেন, আমার তিন সন্তান সৌদি আরব থাকে। তো সন্তানরা বলে, ওখানে মাজার নাই, মিলাদ কিয়াম তো নাই, এগুলো দরকার নাই। যেখানে ইসলামের ঘাঁটি মক্কা, মদিনা, ওখানে যেহেতু নাই, সুতরাং এগুলোর কোনো প্রয়োজন নাই। ওনার জ্ঞানটা যদি থাকতো, ওখানে তো আগে সবই ছিল। ইবনে সৌদ আসার আগে ওখানে মাজার ছিল, মিলাদ কিয়াম সবই ছিল। মিলাদ কিয়াম এখনো আছে, বিভিন্ন ঘরোয়াভাবে যারা সুন্নিয়া ঘরানা ওনারা পালন করেন। এই জানা জানার অজ্ঞানতার কারণে ওনার মনে হলো, যেহেতু বর্তমানে সৌদি আরবে এগুলো নাই, সুতরাং আমাদের আর দরকার নেই।